কর্পোরেশন কর্তৃক আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন সম্মানিত কমিটির অতিথিবৃন্দ, দর্শকবৃন্দ, সকলকে জানাই আমি আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, শুভকামনা। আজকে আমরা মানে যে ডিডাফ টেক কর্পোরেশন, আমি জানি যে প্রতি সাপ্তাহিক একটা মিটিং এখানে হয়, তো আমি আসলে অনেকটা ব্যস্ততার কারণে আসতে পারি না, সেজন্য আন্তরিক দুঃখ প্রকাশ করছি। পরিশেষে বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি এবং দেশের যে মানে বর্তমান পরিবেশ, কালচার, শিষ্টাচার, সেগুলোর দিক যদি আমরা লক্ষ্য করি, তাহলে আমাদের প্রথমত আমাদের একটা করণীয় এবং দায়িত্ব, সেই বিষয়টা নিয়ে আমি আজকে কথা বলতে চাই। তো বিশেষ করে আমরা যদি এই দেশটাকে যদি একটা ডেভেলপ করার মতো একটা চিন্তা ভাবনা আমাদের মধ্যে যদি না থাকে, তাহলে কিন্তু এই শুধু রাষ্ট্রপ্রধান বা এই দেশের প্রধান সরকার যিনি, তিনি চিন্তা করবেন এমনটা নয়। তো সেই লক্ষ্য ই দিয়ে আমরা যদি বিবেচনা করি, তাহলে যে এই যে তৃণমূল বা এই যে ছিন্নমূল মানুষের যে জীবনযাত্রার মান, সেই দিকটা আমাদেরকে আগে দেখতে হবে। তো কেমন তৃণমূল এবং ছিন্নমূল মানুষ, সে যেমন আমি একটা প্রোগ্রামে যে একটা প্রোগ্রামে আমি বলছিলাম যে মানে এই দেশটা ডিজিটাল করে গেছেন শেখ হাসিনা, আসলে বাস্তবিক অর্থে এই দেশটা কিন্তু ডিজিটাল হয় নাই। কি করে হয় নাই? যদি ডিজিটালি হয় তাহলে এই যে তৃণমূল মানুষ, অসহায় মেহনতি যে গরিব মানুষগুলা, খেটে খাওয়া মানুষগুলা, তাদের যে জীবনযাত্রার মান কতটুকু অগ্রগতির দিকে এগিয়ে গেছে, সেই বিষয়টা কিন্তু একটা ভাববার বিষয়। আমরা দেখেছি যে বিগত দিনে যে সরকার প্রধান এই দেশটাকে বহু বড় বড় প্রকল্প তিনি তৈরি করে গেছেন, কিন্তু মেগা মেগা দুর্নীতি করে এই দেশটাকে আরো অধস্তলে নিয়ে গেছেন। আমরা যদি খেয়াল করি যে এই যে দুই হাজার এক সালে, আমরা শুধু চানমারি বস্তির কথাই বলবো, দুই হাজার এক সালে যে চানমারি বস্তিতে আগুন লাগার মতো একটা ঘটনা ঘটে গেছে, সে জায়গায় আমাদের তেরোশো পরিবার, বস্তিবাসী তেরোশো লোক ওই জায়গায় বসবাস করত। তাদের জনজীবন এত এতটাই কষ্ট ছিল, তারা মানে দিনে একবেলা খাওয়ার মতো পরিস্থিতি ছিল না। ওই শ্রেণীর মানুষগুলাই ওই জায়গায় যায় কোনো রকম এই পর্দা দিয়ে থাকার মতো একটা পরিবেশ তৈরি করছিল। সে জায়গায় আমরা লক্ষ্য করে দেখছি কি, ওই জায়গায় রাজনীতিক কিছু নেতারা আগে মানে বলেছিল যে এই জায়গাটা উচ্ছেদ করার জন্য। যখন এই বস্তিবাসী যখন তাদের কথা অমান্য করে যখন তারা থাকতে চাইলো, তখন কিন্তু গান পাউডার দিয়ে ওই বস্তিকে জ্বালায় দেওয়া হয়েছিল। তৎকালীন কিন্তু ওই সময়কালে অনেক পেপার পত্রিকায় কিন্তু এই মিডিয়াতে প্রকাশিত প্রকাশিত হয়েছিল। তো সেই জায়গায় আমরা যদি রাষ্ট্র কাঠামোর দিক যদি আমরা দেখি যে বাংলাদেশে যেগুলো আইন তৈরি হয়েছে, সে আইনগুলা সঠিকভাবে সঠিক জায়গায় যদি প্রয়োগ করতে না পারে, সেটার ব্যর্থতা শুধু প্রশাসনেরই এমনটা না, আমাদেরও অনেকগুলা ব্যর্থতা আছে। তো আমাদের যে ব্যর্থতা, সেগুলো আমাদেরকে কাঁধে নিয়ে হাতে হাত মিলে হাঁটি হাঁটি পা পা করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। তো সেই জন্য আমি যদি দেখি যে প্রথম একটা থিম আমরা ডেস্টিনি থেকে পাইছি, যে ডেস্টিনি কি, ডেস্টিনির মূল থিম ছিল যে নিজে স্বাবলম্বী হও এবং অন্যকে স্বাবলম্বী করো। এটা আমাদের মহামান্য চেয়ারম্যান সাহেব রফিকুল স্যার এটা কিন্তু তার এইটা দিক ছিল। তো সেই জায়গায় যদি আমি মনে করি যে স্যারের যে একটা থিমে এই পুরা, শুধু আমি বাংলাদেশকে বলবো না, সমগ্র পৃথিবীটাকে পরিবর্তন করার মতো একটা মাইন্ডসেট তার কাছে ছিল। কিন্তু আমরা এরকম অমায়িক এবং অসীম গুরু গুরু দার্শনিক যে একটা নেতা এবং একটা পরিচালক আমরা পেয়ে আমাদের তৎকালীন যে করণীয়গুলো ছিল আমরা যেগুলো করতে পারি নাই, আন্দোলন সংগ্রাম করতে পারি নাই, আমাদের মধ্যে বিভিন্ন সিন্ডিকেট তৈরি হয়ে বিতর্কিত করা হয়েছিল এই ডেস্টিনি ডেস্টিনিটাকে। আমি ব্যক্তিগত হিসাবে এই ডেস্টিনিটাকে বুকে লালন করি, এখনো ভালোবাসি। কেন ভালোবাসি? একটা জায়গা আমি মনে করি যে একটা জায়গায় আমি যদি যাই সেখানে আমি যেতে পারি দুটা বিষয়, হয়তো একটা জায়গায় জ্ঞান নিব, নচেত অর্থ নিব। তো যদি যেখানে আমি অর্থ নিতে পারবো না সেখানে তো আমি জ্ঞান নিব। তো সেই জায়গা থেকে আমাদের যে বারবার ব্যর্থতা, এই ব্যর্থতার দায়ভারগুলা এখন আমাদের নেক্সট প্রজন্মগুলা ধুকে ধুকে কিন্তু মরে যাইতেছে। তো সেই জায়গায় আপনারা যারা জ্ঞানী ব্যক্তি আছেন, মুরব্বিয়ান আছেন, তারা আমাদেরকে দিক নির্দেশনা দিবেন এবং আমাদেরকে পাশে থাকবেন। আমি যদি প্রথমত যদি একটা জিনিস খেয়াল করি যে স্বার্থ ছাড়া কে ভালোবাসে, তাহলে আমি নিঃসন্দেহে বলবো আমার মা। এটাই, স্বার্থ ছাড়া আমার মা আমাকে ভালোবাসে। আর দ্বিতীয়ত যদি আমি বলি যে স্বার্থ ছাড়া কোন শ্রেণীর মানুষগুলা এই সৎ অসহায় মেহনতি মানুষকে ভালোবাসে, তাহলে আমি বলবো এই ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেড এই সদস্য যারা আছেন, এই ডেস্টিনি পরিবার যারা আছেন, তারাই স্বার্থ ছাড়া মানুষকে ভালোবাসে। তো আমাদের এই দিকগুলা খেয়াল রেখে আমাদের এই স্বার্থ ছাড়া যে স্বার্থ ত্যাগী যে কাজগুলা সেগুলো আমরা একসাথে করতে চাই। সেই জন্য আমি বলবো যে তাহলে এই দেশ স্বাধীনের কথা আমার একটু এক মিনিটে বলতে হয়। এই স্বাধীন উনিশশো একাত্তর সাল থেকে এ পর্যন্ত তিপ্পান্ন বছর এই দেশ স্বাধীন হয়ে গেছে, কিন্তু স্বাধীনতার স্বাদ কিন্তু আমরা, সুফল কিন্তু আমরা ভোগ করতে পারতেছি না। কেন পারতেছি না? দেখেন, এই জায়গায় এই এই স্বাধীনতার আগে এই দেশটাকে কিন্তু ব্রিটিশরা শাসন করে গেছেন। তারা কিন্তু আমাদেরকে শাসনই করে যান নাই, আমাদেরকে শোষণ নির্যাতন লুণ্ঠন করে গেছেন। তো সেই আইন বাংলাদেশে এখনো কিন্তু বলবৎ আছে। সেই জায়গায় আমাদের একটা আন্দোলনের একটা মুভমেন্ট এখন তৈরি হয়েছে। এখন বিভিন্ন রাজনৈতিক সংগঠন তারা বলতেছে যে আমরা রাষ্ট্র সংস্কার চাই, রাষ্ট্রটা সংস্কার চাই। কিভাবে রাষ্ট্রটা সংস্কার করবেন? সংবিধান সংবিধান মানে পরিবর্তন করতে চাই, কিরকম পরিবর্তন করতে চান, সে জায়গায় আমাদেরকে একটা ভাববার বিষয়। সর্বপ্রথম যদি আমরা মনে করি যে বর্তমান ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেড এই পরিবারটা আজকের যে পরিবেশে পরিস্থিতির উপরে আমরা ভর করে আছি, আমাদের কিন্তু আগের ডেস্টিনি আর বর্তমান ডেস্টিনি এক জায়গায় নেই। আমরা নীতিতে নৈতিকতায় আমরা অনেকটা পিছিয়ে গেছি। তাই আজকে আমরা যদি লক্ষ্য করি যে না, আমরা নীতিতে নৈতিকতায় কেন পিছিয়ে থাকবো, তাহলে আমরা প্রাথমিক শুরু থেকে যে ডেস্টিনি করতে চাইছিলাম সেই ডেস্টিনির সদস্য আদৌ কি আমরা ওই মুভমেন্ট নিয়ে এই ডেস্টিনিতে অবস্থান করছি কিনা। সেই জন্য আমি মনে করব যে ভাই আসলে সংবিধানে অনেকটা বিষয়ই, যেমন একটা আইন নিয়ে আমি কথা বলি, যেমন সংবিধানের যে কোন জায়গায় আইনটা সংস্কার করার দরকার, সেটা হলো এই এই বাংলাদেশে শতকরা আশি পার্সেন্ট লোক কৃষির উপর নির্ভরশীল, কৃষিতে কৃষক। তো আসলে দেখেন এই জায়গায় কৃষিতে কৃষক যদি হয় তাহলে দেখেন দু ফসলি তিন ফসলি জায়গা জমি বাড়িতে ফেলে রেখে একটা কৃষক ঢাকামুখী হচ্ছেন। ঢাকামুখী যদি এইভাবে সব কৃষক যদি ঢাকামুখী হয়, সাধারণ বেকাররাও যদি ঢাকামুখী হয়, তাহলে ঢাকা কিন্তু একটা সুস্থ কর্ম পরিবেশটা অসুস্থকর একটা পরিবেশে রূপান্তরিত হয়ে যাবে। এবং সেই ব্যবস্থাটা কিন্তু এখন হয়ে গেছে। আজকে একটা কৃষক কর্পোরেট কোম্পানির কাছে জিম্মি। কেন কর্পোরেট কোম্পানির কাছে জিম্মি হবে? কারণ এই জিম্মিটা করাইতেছেন সরকার। রাষ্ট্রই চায় না কৃষিতে কৃষক নির্ভরশীল হোক। একটা কৃষক রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে অত্যন্ত পরিশ্রম করে, রাত দিন পরিশ্রম করে আমাদের এই বাংলাদেশটাকে একটা খাদ্য স্বয়ংসম্পূর্ণ দিকে একটা ই নিয়ে যায়, রূপান্তরিত করতে চায়। অন্যদিকে আমাদের দেশটা উন্নয়নের দিকে ডেভেলপ হয়। কিন্তু সেই জায়গায় এই যে সরকার চাইতেছে না কৃষিতে কৃষক রূপান্তরিত হোক, সেটার জন্য আমাদের যুগপৎভাবে আন্দোলন তৈরি করে সংবিধান যদি সংস্কার করতে হয় সেটাও পরিবর্তন করে একমাত্র এটা এই যে আমাদের এখানে যারা ডেস্টিনি পরিবার আছে সেখান থেকে উদ্ভাবিত একটা পরিকল্পনা তৈরি করার মধ্য দিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করতে চাই। এটা কিরকম? যেমন এই যে মোবাইল কোম্পানি মোবাইল তৈরি করছে, মোবাইলের লাভ অংশ, ক্যারিং খরচ সবকিছু যোগ দিয়ে সে কিন্তু মোবাইলের একটা রেট দিছে দশ হাজার টাকা। কিন্তু আমার কৃষক আমার কৃষক অত্যন্ত পরিশ্রম কইরা সে তার ফসলের ন্যায্য মূল্য পাইতেছে না, সে তার ফসলের মূল্য নির্ধারণ করতে পারতেছে না। এই শ্রেণীর আইনকে আমরা পরিবর্তন করতে চাই। এই শ্রেণীর আইন বাংলাদেশে অহরহ দেশের মধ্যে ঘটে গেছে। আজকে দেখেন, লক্ষ্য করেন, এই বাংলাদেশে কৃষকদের জন্য কৃষি কমিশন গঠন করা হয় নাকি? আজকে কৃষকদের জন্য সংবিধানে কোনো ই নাই, সদস্য তৈরি করা হয় নাই। তো এই পরিবর্তনগুলা আইনের একটা জটিলতা। আমরা এই ধরনের জটিল জটিলতা এবং এই ধরনের আইনকে বর্জন করে একটা সুস্থ ধারার বাংলাদেশ বিনির্মাণ করবার জন্য আমাদের প্রাথমিক যে ডেস্টিনি শুরু থেকে আমরা যেভাবে মানে একটা নীতি নৈতিকতার মধ্য দিয়ে আমরা যে এই টিমটা, এই যে মাসুদ পারভেজ অ্যাসোসিয়েশন যে একটা গ্রুপ আমরা তৈরি করছিলাম, আমরা সেই সৈনিক, সেই আগের সৈনিকের রূপে আপনাদের সকলকে আমরা দেখতে চাই। সেই জন্য আমার প্রস্তাব, আপনারা আমাকে মোটামুটি একটু সহযোগিতা করবেন। আমি এই ডেস্টিনিটাকে আবার নতুনভাবে সাজাতে চাই, প্লাস কারণ এই এইটা থেকে আমি অনেকটাই পাই। এখনো আমি মাঝে মধ্যে অনেক স্বপ্ন দেখি যে আমাদের চেয়ারম্যান মহোদয় উনি কিন্তু অত্যন্ত একটা বস্তুনিষ্ঠ প্ল্যানিং কিন্তু আমাদের মাঝে রেখে গেছেন, কিন্তু সেটা যদি আমরা সঠিক সময় সঠিকভাবে যদি প্রয়োগ করতে পারতাম তাহলে শুধু আমরাই ডেভেলপ হতাম না, এটা সত্যিকারী অর্থে বাংলাদেশ সোনার বাংলাদেশে রূপান্তরিত হইতো। আমাদের ডেস্টিনির পরিমাণের মধ্যে কোনো দুর্নীতি নাই, কোনো অহংকারী ব্যক্তি নাই, কোনো মানে ই নাই, ঘুষখোর নাই, সুদখোর নাই। আমরা সেইভাবে আমরা এই সেক্টরটাকে কিন্তু সাজাতে চাইছিলাম শুধু আমাদের চেয়ারম্যান সাহেবের নির্দেশনায়। তো সেই জায়গায় এই রাষ্ট্র যখন দেখে গেছে যে না, যেভাবে জনপ্রিয়তা ডেস্টিনির, তাইলে তো এটা আমারই চেয়ার থাকবো না। ওই পরিকল্পনার মধ্য দিয়ে আমাদেরকে বিভিন্ন অপশক্তি আমাদেরকে রুখে দিয়েছে। আসলে না, আমরা অন্যায়ের কাছে কেন মাথা নত করব? আমরা ন্যায়ের পক্ষের সৈনিক, আমরা ডেস্টিনির সৈনিক, আমরা রফিকুল আমনের সৈনিক, আমরা মাসুদ পারভেজের সৈনিক। আমাদের যারা আছে এই মুভমেন্ট নিয়ে আমাদেরকে এগোতে হবে। সেই জন্য আমি বলতে চাই যে দেখেন, আমি ডেস্টিনির পরিবার যখন তখন আমি বাংলাদেশ ভূমিহীন আন্দোলনের এই নারায়ণগঞ্জ জেলার আমি সভাপতি। আমি এই সভাপতি হওয়ার পর থেকে আমি তৃণমূল ছিন্নমূল মানুষের জীবনযাত্রার মান এবং তাদের অধিকার প্রতিষ্ঠা এবং অর্জনের জন্য আমি দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি। সেই আন্দোলনের সাথে আমার এই ডেস্টিনির পরিবার যেন আমার পাশে থাকে সেই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।